তুরাদু আমালুন নাস ইয়াউমুল ইসনাইনে ওয়া ইয়াউমুল খামিস। রাসূল বলেছেন সোমবার আর বৃহস্পতিবার দিন আকাশের দরজা খুলে যায় এবং আমলনামা, প্রত্যেক সপ্তাহের আমলনামা দুই দিন আল্লাহর কাছে পেশ করা হয়। ফায়াগফিরুল্লাহু কুল্লু আবদিন মান লা ইউশরিকু বিল্লাহি শাইআন, আল্লাহর সাথে শিরিক করে না এমন প্রত্যেক ব্যক্তিকে আল্লাহ দুই দিন ক্ষমা করে দেন। বুঝলেন? তাওহীদবাদীদের মান এটা। আমাদের শেখেরা যে কেন বেশি তাওহীদের আলোচনা করে তার মূল হচ্ছে এটা, যার সাথে আল্লাহর সম্পর্ক আর কারোর সাথে সম্পর্ক নাই, যে ব্যক্তি তাওহীদের উপরে আছে তার দ্বারা যত ছোটোখাটো পাপগুলো হয় আল্লাহ তাদেরকে ক্ষমা করার জন্য যে কত ব্যবস্থা রেখেছেন তার এটা একটা, যে প্রত্যেক সোমবার প্রত্যেক বৃহস্পতিবার আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেন। যে মান লা ইউশরিকু বিল্লাহি শাইয়ান ইল্লা রাজুলান, তবে ওই দুই ব্যক্তি ক্ষমা পায় না, শিরিক থেকে মুক্ত হওয়ার পরেও ক্ষমা বাধাপ্রাপ্ত হবে যদি সে কানা বাইনা হুয়া বাইনা আখিহি শাহনা, সে তার ভাইয়ের সাথে দ্বন্দ্ব রাখে, শত্রুতা রাখে, সেই ব্যক্তি তাওহীদবাদী হয়েও ক্ষমা পাবে না। আল্লাহ বলেন ফায়াকুল ফায়ুকালু, ফেরেশতাদেরকে বলা হয় আনজিরু হাজাইনে হাত্তা ইয়াস্তালিহা, এই দুই ব্যক্তিকে ছেড়ে দাও যতক্ষণ পর্যন্ত তারা একে অপরের সাথে মিলে না যাচ্ছে, একে অপরকে ক্ষমা না করা পর্যন্ত একেও ক্ষমা করা হবে না। সে যদি তার ভাইকে ক্ষমা করে দেয় তোমরাও তাকে ক্ষমা ঘোষণা করে দিবে। এটা ইমাম মুসলিম কোট করেছেন। তাহলে যে কাজটা শবে বরাতের রাতে হয় এর জন্য আপনি সারা রাত ভরে কিয়াম করবেন আর দিনের বেলা আপনি সিয়াম পালন করবেন, তাহলে ওই কাজটাই আপনি সোমবার দিন আর বৃহস্পতিবার দিন কেন করেন না? প্রত্যেক সোমবার আর বৃহস্পতিবার আপনি কেন কবর জিয়ারতে যান না? প্রত্যেক সোমবার বৃহস্পতিবার সারা রাত আপনি জেগে কেন সালাত আদায় করেন না? তার মানে বোঝা যাচ্ছে যে আমাদের সমাজ আসলে দলিলের ভিত্তিতে না, যুক্তিতেও টিকে না, কিন্তু নিজেদের বাপদাদার ধর্ম থেকে যেটা তারা পেয়ে গেছে ওটার উপরই তারা বহাল থেকে যেতে চাচ্ছে। দলিল দিলেও কোনো কাজ হয় না, যুক্তি দেখালেও কোনো কাজ হচ্ছে না। না, এমনটা হলে চলবে না। আপনাকে কোরআন এবং সুন্নাহ, এমনকি সর্বোপরি আপনাকে নাস মানে যে বর্ণনাগুলো আছে এটার উপরে আপনাকে ফিরে আসতে হবে। তা আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তা আমাদের কাছে নিসফে শাবান বলে কোনো রাত প্রতিষ্ঠিত নাই, মানে ইবাদতের জন্য এটা দুর্বল হাদিস দিয়ে কোনো দিন কোনো আমল প্রতিষ্ঠিত হয় না। ফজিলত বর্ণনা করা যায় কিন্তু আমল হবে না। এটা তাদের থিওরি, হানাফিদের থিওরি, যে ফজিলত বর্ণনা করা যায়, তাহলে ফজিলত থাকলে করেন, কিন্তু এখানে তো আমলের কথা আছে। সারা রাত ভরে কিয়াম করবেন, দিনের বেলা সিয়াম পালন করবেন, এটা আমল। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলও এর খেলাফ, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পুরো শাবান মাস জুড়েই সিয়াম রাখতেন, শুধু একটা সিয়াম রাখতেন না। এই জন্য আমাদেরকে সুন্নাহ দিকে ফিরে আসতে হবে। আমরা যতটুকু পারি এই শাবান মাসে আমরা সিয়াম পালন করব।
এতে কি হবে? এক তো আমাদের প্রত্যেকটা সিয়াম আমাদের মর্যাদা বৃদ্ধি করবে, নেকি বৃদ্ধি হবে এবং আমাদের পাপ মিটে যাবে। তার থেকে বড় ব্যাপার হবে অভ্যাস। আমরা যদি শাবান মাসের অভ্যাস করে নেই, তাহলে রমজান মাস আসতে যাচ্ছে, আমাদের চরিত্র আমল সব ঠিক হয়ে যাবে, তাহলে রমজান আসবে উত্তমভাবে। আমরা একটা সৎ ব্যক্তি হিসেবে রমজানকে স্বাগত জানাইতে পারবো। কিন্তু আমরা যদি আমাদের অভ্যাস মোতাবেক এখন পাপ কাজে লেগে থাকি, তাহলে সম্ভাবনা আছে রমজান তো আসবে, কিন্তু আমাদের পাপ পাপই থেকে যাবে। হতে পারে এই অভ্যাসগত কারণে রমজান মাসে আমরা পাপ করা শুরু করব, মোবাইলের মধ্যে নিয়ে ব্যস্ত থাকব, তারপরে আলফাল কাজে নিজেকে জড়িয়ে রাখব। এটাকে থামানোর জন্য এটা উপযুক্ত সময়। এই জন্য শাবান মাস অত্যন্ত গুরুত্বের সাথে নিতে হবে, যাতে করে রমজানটা আমরা এই বছর ইনশাআল্লাহ আরও আগের চেয়ে বেটার বা কল্যাণকর করে পার করতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আপনাকে যদি জিজ্ঞেস করা হয় যে আপনার সাথে আপনার রবের সম্পর্কটা কি, আপনি দেখবেন একটু গিয়ে আপনি অন্ধকার হয়ে যাবেন, সামনের কিছু দেখতে পাবেন না, মানে আপনার বিবেক যাবে না। কারণ আপনি আমি সবাই তো সাক্ষী, আমাদের সাথে আল্লাহর কি সম্পর্ক, কতটা আমরা আল্লাহকে ফিল করি, এটা আমরা সবাই সাক্ষী। কেউ এনে সাফাই গেলে চলবে না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকের অন্তরের খবর জানে, আমল জানে। এজন্য আমরা প্রেক্ষাপটকে সামনে রেখে এই কথা বলতে পারি, নিশ্চিত আপনাদের সবার একই দশা হবে যেটা আমাদের দশা, যে দেখতে পাবেন যে আল্লাহর সাথে একটা সম্পর্কের বড় গ্যাপ আমাদের রয়ে গেছে। আমাদের সাথে ব্যবসা বাণিজ্যের যে সম্পর্ক, আমাদের সাথে ঘুমের যে সম্পর্ক, খাওয়া দাওয়া, নিজের চাহিদার যে সম্পর্ক, যৌনতার যে সম্পর্ক, আমাদের সাথে ফ্রেন্ড সার্কেলের যে সম্পর্ক, আমাদের সাথে অবৈধ যে সম্পর্ক, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, আমাদের সাথে আত্মীয়তার সম্পর্ক যতটা গাঢ়, সেই তুলনায় আপনি আল্লাহর সাথে সম্পর্কটা একটু মাপেন তো দেখবেন খুব কম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সম্পর্কটা একেবারে জিরো লেভেলে আছে, সবচেয়ে নিচে ওটা দেখবেন আল্লাহর সাথে সম্পর্ক। বিপদে পড়লে আমরা কাকে ডাকি? দেখবেন বন্ধু বান্ধবকে ডাকি, খুঁজি কে আমাকে হেল্প করতে পারবে, কে ধার দিতে পারবে, তাদেরকে খুঁজি। সেখানে আপনি প্রথমে আল্লাহকে ডাকেন নাই। আপনার যে কোনো ক্ষেত্রে হতাশায়, পেরেশানি, আপনি খালি হন্য হয়ে ঘোরেন, কে আপনাকে হেল্প করতে পারবে, কিন্তু আল্লাহর দিকে আপনার বিবেক যায় না। যে কোনো পেরেশানিতে আপনি হতাশা হয়ে যাচ্ছেন, কিন্তু আপনার রব আপনার সাথে আছে, এটা আল্লাহর ফয়সালা, আল্লাহ এটার মাধ্যমে আপনাকে কল্যাণ কিছু দিতে চাচ্ছেন, আপনার বিশ্বাসটা ওই পর্যন্ত যায় না। তো এটা আমি প্রথমে ত্রুটিগুলো বলে নিলাম। তারপরে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফয়সালাকে অনেক সময় মেনে নিতে পারি না, যদিও অনেক সময় বাধ্য হয়ে আপনি ওয়ার্কার হিসেবে মালিকের ফয়সালাটা মেনেই নিচ্ছেন, তারপর তার কাজ করেই যাচ্ছেন, সে আপনার বেতন কাটে, তারপর আপনি কিচ্ছু করার ক্ষমতা নাই, নত হয়ে আছেন। বরং এমন সময় দেখা যায় যে আপনি আপনার চাকরিকে ঠিক রাখার জন্য আপনার ইবাদতকে পর্যন্ত আপনি ছেড়ে দিচ্ছেন। এটা হচ্ছে মালিকের সাথে আপনার সম্পর্ক।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে যে কত কি করেছেন, কত এহসান করেছেন, এটা যদি এক এক করে তুলে ধরা হয়, সে তুলনায় এই দুনিয়ার মানুষগুলো কিছুই করে নাই, কিছুই করে নাই। আপনি দেখতে পাবেন সেই তুলনায় যতটা রেসপেক্ট আমরা তাদেরকে করি, আমরা আমাদের মালিককে করি, পিতামাতাকে করি, আত্মীয় স্বজনকে করি, বন্ধু বান্ধবদেরকে করি, যতটা সম্মান তাদেরকে করি বা তাদের কাছে নত হয়ে থাকি, সেই তুলনায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি 24 ঘন্টা আপনার আমার কাছ থেকে সেজদায় পড়ে থাকাটা এটাও কম হয়ে যাবে, এটাও কম হয়ে যাবে। তা আসলে আমাকে যেহেতু বলা হয়েছে যে আল্লাহর সাথে আমাদের সম্পর্কটা কেমন, আমি বিষয়টাকে এইভাবে দেখতে পাচ্ছি, এটা ভাবতে গিয়ে দেখতে পেলাম যে না, বিষয়টা হয়তো এমন হওয়া উচিত ছিল যে আল্লাহ আমাদের সাথে কেমন সম্পর্ক করতে চেয়েছেন, এমন হওয়া উচিত ছিল। মানে এটা আপনাকে জানতে হবে যে আমরা কারা আর আল্লাহ আমাদেরকে কেমন সম্পর্ক করতে চেয়েছেন। মানে আমরা সবাই জানি আমরা আল্লাহর বান্দা বা গোলাম, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাকিকিভাবে তিনি আমাদেরকে গোলাম রূপে সৃষ্টি তো করেছেন, কিন্তু তিনি আমাদেরকে গোলাম রাখতে চান না, বরং তিনি আমাদেরকে তার অন্তরঙ্গ বন্ধু হিসেবে পেতে চান। এটা আমি আজকে আপনাকে দেখাবো। আল্লাহ নিজে একা, নিজে কোনো সন্তান গ্রহণ করেননি, নিজে কোনো পরিবার গ্রহণ করেননি। আল্লাহ চেয়েছেন আমাদের মধ্য থেকে তার পরিবারের অন্তর্ভুক্ত করতে, মানে আল্লাহ আমাদেরকে নিয়ে থাকতে চেয়েছেন। একজন মানুষের থাকে না যে কেউ নাই, সে তার টিম, তার অধীনস্থ একজন নেতা যখন হয়, সে তার টিম নিয়েই বেঁচে থাকতে চায়, তার আর পরিবার টরিবার লাগে না। আপনি ওই সেন্সে নিয়েন না, কারণ আমাদের মধ্যে সবসময় তো খালি যৌনতা কাজ করে, তো এই জন্য আমাদের মাইন্ড শুধু ওই দিকে থাকে। কিন্তু ব্যক্তিত্বের হিসেবে দেখেন, একজন পাওয়ারফুল লিডার, তার যতক্ষণ ক্ষমতা, উত্তম ক্ষমতা থাকে, তার যদি অনুসারী থাকে, তার যদি একটা জগৎ থাকে, তার ওই শুধু ওই যৌনতাই মুখ্য বিষয় না, সেগুলোকে সে প্রত্যাখ্যান করে। সে তার টিম নিয়ে থাকা পছন্দ করে, যারা তার আনুগত্য করবে, যারা তাকে রেসপেক্ট করবে, ওটাকে নিয়েই তারা আলহামদুলিল্লাহ আমোদের মধ্যে থেকে যায়। আর আল্লাহ তো হচ্ছেন স্রষ্টা এক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সঙ্গী গ্রহণ করবেন, এটা আল্লাহর সাথে যায় না। আল্লাহ বলছেন আল্লাহ তা থেকে মুক্ত, পবিত্র, সুবহানা, তিনি পবিত্র সঙ্গী গ্রহণ করা থেকে। ওটা আলাদা একটা মানে আকীদাগত বিষয়। কিন্তু আল্লাহ নিজের পক্ষ থেকে আমাদেরকে জানিয়েছেন, যদি আমি আমার সন্তান গ্রহণ করতে চাইতাম, তাইলে এই তুচ্ছ সৃষ্টির মধ্য থেকে কেন আমি আল্লাহ তোমাদের চেয়ে উত্তম সৃষ্টি বানিয়ে আমার সন্তান হিসেবে গ্রহণ করে নিতাম। আল্লাহ বলেছেন এমনও যে আমি যদি দুনিয়াটাকে খেলতামশার বিষয়ে মনে করতাম, তাহলে আমি তো খেলতামশার জন্য এর চাইতে উত্তম কিছু সৃষ্টি করতে পারতাম, যেগুলো নিয়ে আমি খেলতামশা করতাম। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মা খালাকতা হাযা বাতিলা, আল্লাহ বলেছেন যে ইমানদাররা এটা বলে যে আল্লাহ তুমি এগুলোকে অযথা ফেলে দেওয়ার মতো তুচ্ছ তাচ্ছিল্যের জন্য তুমি সৃষ্টি করো নাই। তার মানে এটার পেছনে রহস্য আছে।